আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা এখানে সবাই বসে আছি তার একটা সুনির্দিষ্ট কারণ আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইনি হচ্ছে আমাদের প্রিয় বড় ভাই নাজমুল হোসেন ভাই। আজ থেকে ঠিক এক মাস আগে আমি কিন্তু আমাকে একটা পেজ খুলে নিয়ে গিয়েছিলাম, the comedian voice 2.0। আর এই যে এটা হচ্ছে আমাদের টিম, আমার ছোট ভাইরা, সবাইকে নিয়ে আমি একসাথে কাজ করি। সো আজকে বলার বিষয়টা হচ্ছে এটাই যে ভাই আমাকে বলেছিল যে ঠিক এক মাসের ভিতরে আমাদের স্টার সেটআপ আসবে। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসার সাপোর্টে আমরা কিন্তু ঠিক এক মাসের ভেতরেই কিন্তু স্টার সেটআপটা পেয়ে গেছি। সো আজকে কিন্তু চলে এসেছি নাজমুল ভাইয়ের দোকানে আমরা কিন্তু সেই সেটআপটা করে নেওয়ার জন্য। আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য একটাই যে আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে পে-আউট সেটআপ নিয়ে প্লাস কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যারা চিন্তার ভিতরে আছেন যে কোথায় থেকে সেটআপ করব বা কি করব, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা অবশ্যই প্রিয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এক্স্যাক্টলি আমাদের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, লালপুর থানা, লালপুর উপজেলা মোড়ে কিন্তু প্রিয় ভাইয়ের দোকান। আপনারা সেখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা অনেক দক্ষতার সাথে ভাইয়ের কাছ থেকে সেই সমাধানগুলো পেয়ে যাবেন। আর আরেকটি কথা বলতে চাই যে আপনারা আমাদেরকে ইতিমধ্যে অনেক সাপোর্ট করেছেন। আমাদের যে পেজটা the comedian voice 2.0, এই হচ্ছে আমার ছোট ভাইরা, সবাই আমরা একসাথে ভিডিও করি, সবাই আমাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা করবেন। তো তোমাদের কেমন লাগছে এই এক মাসের ভিতরে এত দ্রুত সফলতা পাওয়ার উদ্দেশ্যে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা এক মাসের মাথায় এত সাপোর্ট পাবো আমরা জীবনে ভাবতে পারি নাই, যার কারণে আল্লাহর রহমতে অনেকখানি আমরা আগায় গেছি। আর আরো মানে দর্শকদের মানে মানুষদের ভালোবাসা চাই আমাদের জন্য, যেন আমরা আরো আগাইতে পারি, আরো ভালো কিছু করতে পারি ওদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে যে এত তাড়াতাড়ি সেট আপটা পেয়ে গেছি, যে সবার দোয়াতে আরো আগায় যাব। আপনার সবাই দোয়া করবেন, আপনাদের সাপোর্টে আমরা যেন আগে যেতে পারি।
ভাইয়া তুমি কিছু বলো।
আমি কি বলবো?
আর এক্স্যাক্টলি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, এটা আমাদের সবকিছু। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন। আর আজকের মূল বিষয়টাই ছিল এটা যে প্রিয় ভাইয়ের কাছে সবাই আসবেন, ভাই কিন্তু দক্ষতার সাথে আমাদেরকে সবকিছু ঠিক করে দিচ্ছে আর কি। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর ভাই
তো শুধু এক মাসের মধ্যে স্টার সেটআপ, payout সেটআপ পাবে এটা বলেছিলাম, কিন্তু তারা এখন অলরেডি $8 আর্নিং হয়ে গেছে তাদের। তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন ছোট ভাইদের, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।